নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, সুস্থ আছো। এ দেখো আজকে Satyam Shivam ব্লগ স্টার্ট করতে পিছনে দাঁড়িয়ে পড়েছে। আজকে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি। সত্যম শিবমের স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, কিন্তু দেখে মনে হচ্ছে না স্নান করেছি, খুবই খারাপ অবস্থা। আর স্নান করেছে 8টার সময়, এখন কটা বাজে? 10:30 বাজে। প্রচণ্ড গরম, সকালের দিকে মেঘলা মেঘলা হচ্ছে আর পরে রোদ্দুর বেরিয়ে যাচ্ছে, গরম পড়ছে। তো সকাল সকাল স্নান হয়েছে, কারণ আছে আর Satyam Shivam পিসির বাড়ি বেড়াতে যাবে, বড় পিসির বাড়ি বেড়াতে যাবে, কারণ আছে ওর পাপার কাজ, লতা আনতে যাবে, পটলের লতা আনতে যাবে, ওই জন্যে আরও যাওয়া। ভেবেছিলাম যে গরমের মধ্যে এখন কোথাও যাব না, তো যেতাম না কো। তোমার দাদাভাই বললো চলো সত্যম শিবমেরও ঘোরা হবে। তারপরে সব থেকে বড় কথা হচ্ছে সত্যম শিবমের আধার লিঙ্ক, কয়েকদিন ধরে যাচ্ছি, ঘুরে ঘুরে আসছি, ওই যাওয়ার পথে করে নেবো। তাই বললো চলো, এমনি তো যেতে বাড়ি থেকে বার হতেই হবে, কয়েক ঘন্টার জন্য যাচ্ছি। তো বাইরে খাবার রেডি করেছি, খেয়ে দিয়ে 12টার সময় বার হবো। পিছনে কি করছে সব মাথা হাতায় নিয়ে খেতে পার, সব সব খেয়ে নেয়, এমনি খাটতে হবে না। আর তাড়াতাড়ি করে উঠে পড়েছে, জামা প্যান্ট পরেছে, হুটো ফাটা, পিছন ছাড়ছে না, পিছনে পিছনে ঘুরিয়ে যাচ্ছে, দেখছো না, খালি পিছন পিছনে করে আগাচ্ছে। আর এমনি ডেকে ডেকে আসবে না, সত্যমা শিবমা এ খাট থেকে নামবে না, টিভি দেখিয়ে যাবে। এই যে এবার রেডি হয়েছি, Satyam Shivam বাইরে, আর আমাদের অফিসার এখন স্নান করছে, সব থেকে লেট। Satyam Shivam রেডি হয়ে গেছে, সত্যম জল খাচ্ছে, টোটো আসলে বেরিয়ে যাব আমরা। তো আমাদের অফিসার এখনো হয়নি, ও রেডি হচ্ছে, ও রেডি হলেই বেরিয়ে যাব। কিন্তু প্রচণ্ড গরম লাগছে, ওই জন্য ভাবছি একটু স্ট্যান্ড ফ্যান একটু হাওয়া খেয়ে নিই। তো গাড়িও চলে এসছে, শিবম ওই যে টোটো গাড়ি দেখছে, তাহলে চলো ওখানে গিয়ে দেখা হবে আবার। এসে Satyam Shivam এই যেখানে, এই যে আমাদের বৌমা সাথী, এই যে মিষ্টি খেতে দিয়েছে, এই দেখো বর্দি, হ্যালো। তো অফিসার এসেই ভাগ্নের সাথে লেবু খেতে বসে পড়েছে। এই যে আমি কোল্ড ড্রিঙ্কস, এদিকে রান্না বান্না হচ্ছে, ওই যে রান্না হচ্ছে, পরে দেখাবো। তো বড় বৌমা কোথায় গেল? বড় বৌমাকে দেখতে পাচ্ছি না, ওই যে রান্না করে বাসন কোসন মাজছে, এখনও স্নান করেনি, ওই জন্য সামনে আসলো না।
বাবা
আর এইদিকে এরা সব কি করছে দেখো। বড়দিদের মা লক্ষ্মী দোয়াচ্ছে জামাইবাবু।
ও কখন বেরিয়ে চলে গেছে।
ও জামাইবাবু কিছু বলেন? ওই যে গরু দোয়াচ্ছে,
হ্যাঁ, বেরিয়ে চলে আসলে হয় বলো তুমি তাড়াতাড়ি করে।
এটা কি সুন্দর দোয়াচ্ছে, অনেকটা হয়ে গেছে।
তো জামাইবাবু এদিকে দোয়াক, আর এই যে খুব রোদ্দুর, প্রচণ্ড রোদ, রোদের দিকে তাকানো যাচ্ছে না। আর এই হচ্ছে আমাদের মাইমা, মানে বড়দির শাশুড়ি মা।
ডাক্তারকে ফোন দেবো।
আর এই দেখো এই দিকটা বাগান আছে, এই দিকটা ছাওয়া আছে। এই যে আশেপাশে সব বাগান রয়েছে, রোদ্দুরটা এদিকে কম লাগছে, রোদ্দুর লাগছে এই পাশে। এই যে উপরের ঘরে তো যাওয়াই যাচ্ছে না, প্রচণ্ড গরম, ওই জন্য আমরা নিচের ঘরেই আছি। উপরের ঘরগুলো শীতের পক্ষে খুবই ভালো, রোদ্দুর পায়। আর এদিকে এরা কি করছে, শাশুড়ি বৌমা মিলে কুটুম আপ্যায়ন করছে। এই যে গরম গরম বেগনি ভাজা মচমচে। আর এই দেখো বড় বৌমা আবার ডিজাইন করে করে থালা সাজাচ্ছে। তো অনেক কিছুই রান্না করেছে, দুই বৌমা মিলে সাজাচ্ছে। তো রান্না হয়েছে এদিকে পটল ভাজা, নারকেল ভাজা, তারপরে লতি ভাজা, কচুর লতি নাকি আমি কোনোদিন খাইনি, আজকে প্রথমে খাবো। বেগনি ভাজা, তারপরে মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাছ ছিল। তো এদিকে সত্যম শিবমও টেবিলে বসে পড়েছে খেতে।
বসে পড়ো, আমার পাশে বসে পড়ো।
জামাইবাবু আর শালা মিলে দেখো ড্রেস পাল্টে ফেলেছে। আমাদের অফিসার মাজায় গামছা বেঁধে নিয়েছে, আকাশে মেঘ করেছে, ওই জন্যে মাঠে যাচ্ছে, যে জিনিস নিতে এসেছি সে জিনিস আনতে যাচ্ছে। তো আমরা এই মায়ের ছায়া মিলে এখন কি করছি, বসে বসে টিভি দেখছি। বাড়িতে তো টিভি দেখার সময়ই নেই। আগে টিভি দেখতে খুবই পছন্দ করতাম, এই যে ব্লগ স্টার্ট করে টিভি দেখা বন্ধ হয়ে গেছে। এখন কোন দিক সামলাবো, Satyam Shivam সামলাবো না টিভি দেখবো না সংসার সামলাবো, ওই জন্য টিভি আর দেখা হচ্ছে না গো। সে যাই হোক, এসব চ্যাং ব্যাং সব ঘরে আছে। আমাদের বড় বৌমার ছাত্রছাত্রী।
গেলে পারে এমনিতে পা না বাঁধলে পরেও দোয়াতে দেয়, তাও মাঝে মধ্যে একটু বাঁধি।
হ্যাঁ,
আর যখনই বাছুর খাবে গিয়ে এর মা আছে যে তোমার মানুষজন এসছে তো তুমি একটু চা
হুম।
হচ্ছে।
করবা, গেলে পারেই এমনি দুধ দেবে। একটা করে বাট ধরে টানলে দুধ হয়ে গেল, এমনি অসুবিধা করে না।
ভালো।
আর ওই বিকালবেলাতে মাছি লাগে যে, তখন ওই পা ঘুচঘুচ করে বলে আরো।
হ্যাঁ, এমনিতে মাছি আসে।
Satyam Shivam এখন লেবু জুস খাচ্ছে। তো একটু উপরে চলে আসলাম তোমাদের ঘর দেখাতে। এটা হচ্ছে দেখো ছোট ভাগ্নের ঘর, এই পাশে হচ্ছে বড় ভাগ্নের ঘর। যারা পুরনো বন্ধু আছো তারা বড়দির বাড়ির এক ঝলক দেখেছো। সেই অনুষ্ঠানে এসেছিলাম না ইউনিভার্সিটিতে, তখন পুরো ভালো করে দেখাতে পারিনি, এই ঝলক দেখেছিলাম। এই যে এই ঘরে Satyam Shivam বসে বসে খাচ্ছিল। তো আজকে আরেকবার দেখিয়ে দিলাম, সেদিন তো ভালো করে দেখাতে পারিনি, লোকজন ছিল। তো চলো একটু ছাদে যাওয়া যাক। এখন 4টে মতো বাজে, উপরে ঘর খুবই গরম লাগিয়েছে, কিছু গাছ আছে। মেঘ ডাকছিল কিন্তু বৃষ্টি হলো না, আকাশ পরিষ্কার হয়ে গেছে। আবার রেডি হয়ে পড়লাম, বাড়ি যাওয়ার পালা, টোটো চলে এসছে, ওই জন্যে রেডি হচ্ছি। ওরা সব নিচে আছে। চলো তাহলে এবার গো টু হোম।
ওর টাকা আমাকেই দিচ্ছে। খাবার হবে, খাবার, খাবার হবে, খাবার।
তো এবার বেরিয়ে পড়লাম। এই যে রাস্তায় বেরিয়েই বৃষ্টি, সারাদিন মেঘ করলো, কিচ্ছু হলো না, অত মেঘ ডাকছিল, আর রাস্তায় বেরিয়ে এসেই ঝমঝম করে বৃষ্টি পড়ছে। রাস্তায় বৃষ্টি মাথায় গাড়ি চালাতেও দাদার খুব অসুবিধা হচ্ছিল। আর এই যে সেই পটলের লতি। বাড়ি ফিরলাম, রাস্তায় বৃষ্টি, মাঝখানে গ্যাপ দিয়ে বৃষ্টি পড়ছিল না, তারপরে আমাদের এদিকটায় এসে দেখি হালকা হালকা বৃষ্টি পড়ছে, কিন্তু এখন থেমে গেছে। এই যে দুই ভাই, 6:30 বাজে, এবার দুধ গরম করবো। তোমার দাদা ভাই গেল মা লক্ষ্মীকে দেখতে, সেই সকালে রেখে গেছে কাউকে, মানে বলে গিয়েছিল, গরুটা মানে মাঠে ছিল, আমি আন্দাজেই বলছি, যত সম্ভব বলেই গিয়েছিল যে গরুটা তাহলে বাইরে দিয়ে যাস, গরু দোয়াতে আসবে। বৃষ্টি পড়ছে হালকা হালকা, ওই যে গাড়ির লাইট জ্বলছে, বৃষ্টি পড়ছে। তাহলে বন্ধুরা আজকের পর্ব এ পর্যন্তই। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর Satyam Shivam চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণে টাটা।